নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ জলপাইগুড়ি শহরের একটি বেসরকারি ইংলিশ মাধ্যম, হ্যাঁ বেসরকারি ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা একটা শোভাযাত্রা বের করে। হ্যাঁ, প্রাক্তনীরা একসাথে যুক্ত হয়ে একটা শোভাযাত্রা বের করে জলপাইগুড়ি শহরে। আর সেই প্রাক্তন ছাত্রছাত্রীদের শোভাযাত্রা জলপাইগুড়ি শহরের বিভিন্ন রাস্তায় ঘুরে আবার শেষ হয় সেই শুরুর জায়গা থেকে। শুরুটা হয়েছিল স্কুলের সামনে থেকে, যে বেসরকারি ইংরাজি মাধ্যম বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা আজ এই শোভাযাত্রা বের করেছিল আর মিলিত হয়েছিল সেই প্রাক্তন ছাত্রছাত্রীরা। আজ না সেই প্রাক্তনীদের মিছিল থেকে জনসাধারণের উদ্দেশ্যে এবং জলপাইগুড়িবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দেওয়া হয়। কি সেই বার্তা? আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গে ভয়ানক বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং এখন জল নেমে যাওয়ার পর না সেই সব এলাকায় ত্রাণ খুব জরুরি। আর সেই ত্রাণ সংগ্রহ কিন্তু অনেকেই করছে এবং অনেকেই ডিস্ট্রিবিউট করছে সেই সব দুর্গত এলাকায় গিয়ে। আর আজ এই বেসরকারি ইংরেজি মাধ্যমের প্রাক্তনী যারা রয়েছে ছাত্রছাত্রী, তারা কিন্তু সেই বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যম থেকে একটা বার্তা তুলে দিলেন শহরবাসীর উদ্দেশ্যে, এগিয়ে আসুন, সবাই মিলে পাশে দাঁড়াই সেই বন্যা দুর্গত মানুষদের কাছে। এই বার্তাটা কিন্তু তুলে দিলেন শহরবাসীর কাছে, যে যেন সবাই নির্বিশেষে এগিয়ে আসে এবং এই বন্যা দুর্গতদের পাশে দাঁড়ায়। আর যেটা জানা গেছে যে এই প্রাক্তনীদের আজ সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং সেখান থেকেই তাদের এই যে আজকের অনুষ্ঠান সেটি সমাপ্তি ঘোষণা করা হবে।
আজকে আমরা আশালতা বিশ্ববিদ্যালয়ের সব অ্যালুমিনাই স্টুডেন্টরা, আমরা বহু পুরনো ব্যাচ যারা পাস আউট হয়ে গেছি, এখন অনেকে সেটেল আর এখনো অনেকে আমরা পড়াশোনা করছি। তো আমরা এটা নতুন ভাবলাম যে আমরা একটা অ্যালুমিনাই কমিটি করে প্রথম বছর শুরু করতে পারি। তো এটা আমাদের সেটাই ফাউন্ডেশন ইয়ার, সেটাই আজকে সকালের সূচনা হলো এই প্রভাত ফেরি দিয়ে। আজকে সেটারই
এটি প্রতিষ্ঠা দিবস।
প্রতিষ্ঠা দিবস।
আচ্ছা, কি কি হবে আর?
আজকে সকালে প্রভাত ফেরি, কাল বিকেলে প্রয়াস হলে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম আছে, সেটা দিয়ে আমাদের শেষ হবে এবছরের জন্য।